দু একটা পর্ব আগে আপনাদের সঙ্গে আমি সুজির রুটি বানানো শেয়ার করেছিলাম। তো অনেকেই জিজ্ঞেস করেছিলেন স্টিলের প্যান ইউজ করে এটা কি উঠবে? সাধারণত এই ধরনের চিলা বা রুটি পরোটা বানানোর জন্য স্টিলের প্যান ইউজ করলে কিন্তু সেগুলো প্যানে আটকে যায়। তো ভাবলাম সত্যি কথাই এটা অনেকটা বড় একটা প্রবলেম। তো এই ভিডিওর মাধ্যমে একটা ছোট ট্রিক আপনাদের সাথে শেয়ার করি, যেটা আশা করি আপনাদের কাছে হেল্পফুল হবে। তো গ্যাসে একটা ফ্রাইং প্যান, স্টিলের ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে আমি এখানে সুজির ব্যাটারটা রেডি করছি। ঠিক যেমনভাবে আগের দিন সুজির ব্যাটারটা বানিয়েছিলাম সুজির রুটি তৈরির জন্য, সেভাবেই বানিয়েছি। মানে সুজিটা শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তারপর যতটা সুজি তার ডাবল জল এবং অল্প একটু নুন দিয়ে মিক্সিতে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এরকম একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। তো এই ব্যাটারটা দিয়েই আমি এবার সুজির রুটি, বা রুটি বলবো না, একটু তেল ব্যবহার করব, তাই চিলাই বলছি। আচ্ছা, তার আগে দেখাই স্টিলের ফ্রাইং প্যানটাকে কিভাবে রেডি করব। তো ফ্রাইং প্যানটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে গরম করেছি। এমনভাবে ফ্রাইং প্যানটা গরম করতে হবে যাতে অল্প একটু জলের ছিটে দিলে জলটা কিন্তু একেবারে ওই সঙ্গে সঙ্গে ইভ্যাপোরেট না হয়ে গিয়ে এরকম একটু একটা ড্রপের মতো পুরো ফ্রাইং প্যানটার মধ্যে ঘুরে বেড়ায়, মানে ডান্সিং মোডে থাকে আর কি। তো যখন এরকম হবে তখন বুঝতে হবে ফ্রাইং প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তখন এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিতে হবে। তেলটা দেওয়ার পর একটা টিস্যু পেপার অথবা কাপড়ের টুকরো নিয়ে তেলটাকে পুরো ফ্রাইং প্যানের মধ্যে এভাবে খুব ভালো করে বুলিয়ে দিতে হবে। এটা আমরা ফ্রাইং প্যানটাকে ভালো করে গ্রিস করে নিচ্ছি। এই পদ্ধতিতে এই স্টিলের ফ্রাইং প্যানটার ওপরে একটা হালকা ননস্টিকের কোটিং তৈরি হয়। না, আমি একেবারেই বলছি না যে এটা পুরোপুরি ননস্টিকের মতো কাজ করবে, সেরকমটা একেবারেই হয় না। যারা এটা বলেন কিভাবে বলেন আমি কিন্তু জানি না, তবে আমার মনে হয়েছে এটা পুরোপুরি ননস্টিকের মতো কাজ করে না, তবে কাজ চালানোর মতো অবশ্যই কাজ করে। তো ওই গরম ফ্রাইং প্যানটার মধ্যে এরপর আমি সুজির যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা ঢেলে দিয়েছি এবং সাইড থেকে কয়েক ড্রপ তেল এভাবে দিয়ে দিচ্ছি। এরপর এই পাত্রটাকে ঢাকা দিয়ে, মানে এই ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে এটাকে 1 মিনিট মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এতে যে সুজিটা আমরা ব্যবহার করেছি সুজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো মিনিট খানেক পর ফ্রাইং প্যানের ঢাকনাটা খুলে নিচ্ছি। এই সময় দেখবেন একটা খুন্তির সাহায্যে আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন সাইড থেকে কিন্তু এটা অনেকটাই উঠতে শুরু করেছে। তো চারিদিক থেকে মানে সাইডগুলো এভাবে একটু হালকা করে নিচ্ছি। মেনলি এটা স্টিক করে কিন্তু মাঝখানের দিকটাতে, তাই সাইডগুলো ছেড়ে আসছে দেখে আনন্দ পেয়ে পুরোটাই একসঙ্গে টান মারবেন না, তাহলে কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে। যখন দেখবেন এই রুটি বা পরোটার নিচের পোর্শনটা এরকম একটু ব্রাউন হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন যে জায়গাগুলোতে একটু ছিদ্র ছিদ্র রয়েছে সেগুলোও ব্রাউন হয়ে গেছে। তো তখন এটাকে খুব ভালোভাবে আগে খুন্তির সাহায্যে স্ক্র্যাচ করে নিয়ে তারপর উল্টে দিতে হবে। তবে এই পদ্ধতিতে ফ্রাইং প্যানটা কিন্তু একটু পুড়ে যেতে পারে সাইড থেকে, তবে ঘাবড়ানোর কিছু নেই। স্টিলের ফ্রাইং প্যান যত তাড়াতাড়ি পুড়ে যায় তত তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, শুধু সেটাকে গরম গরম পরিষ্কার করতে হবে। আমি দেখুন এখানে গরম থাকা অবস্থাতেই ফ্রাইং প্যানটার ওপরে একটা স্কচ ব্রাইট এবং ডিশওয়াশিং লিকুইড একটু দিয়ে তারপর একটা খুন্তির সাহায্যে এটাকে খুব ভালো করে ঘষে দিচ্ছি।
এইভাবে যখন দেখবেন সাইডের পোড়া ভাবগুলো উঠে গেছে, তখন এটাকে একবার ধুয়ে নিয়ে, ধুয়ে একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর এটা হাত দিয়ে ভালো করে মেজে নিলেই হবে। অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেন যে আমার বাড়ির বাসনপত্র কিভাবে এত চকচক করে, স্পেশালি এই কড়াই, ফ্রাইং প্যান এগুলো। তো ব্যাপারটা আর কিছুই না, একটু গায়ের জোর দিয়ে মাজতে হয়, এই আর কি। ব্যাস দেখুন আমার পুড়ে যাওয়ার ফ্রাইং প্যান কি সুন্দর একদম নতুনের মতো চকচকে হয়ে গেল। এবার এটাকে ভালো করে একবার ওই ডিশওয়াশিং জেল দিয়ে মেজে নিলেই কিন্তু এটা সুন্দর চকচকে হয়ে যাবে, ঠিক এরকম। তবে এত চকচক করে বলে এইসব বাসনপত্র ব্যবহার করে ভিডিও বানাতে কিন্তু আমার বেশ অনেকটাই অসুবিধা হয়, কারণ লাইটের এত বেশি রিফ্লেকশন হয় এতে। যাই হোক, ভিডিওটা হেল্পফুল মনে হলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।